সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা জাভাতে ব্রেক অ্যান্ড continue এই দুটো জিনিস দেখব, সিম্পল অ্যান্ড খুব ইম্পর্টেন্ট। So let's start. প্রথমে আমি একটা জাভা ক্লাস বানিয়ে নেব ব্রেক অ্যান্ড continue দিয়ে। ব্রেক অ্যান্ড continue, ঠিক আছে, and public static void print করে দেবো PSVM, হয়ে গেল। এবার ব্রেক কি করে, লুপটাকে এন্ড করে দেয়, ঠিক আছে। সাপোজ আপনারা 10 অবধি নাম্বার প্রিন্ট করতে যাচ্ছেন, 5-এ গিয়ে আপনারা লুপটাকে এন্ড করতে চাচ্ছেন, ব্রেক করতে যাচ্ছেন, এটা ব্রেকের কাজ। সো এটা দেখার জন্য আমি প্রথমে একটা লুপ নিয়ে নিই ফর, ঠিক আছে। এই যে ক্রিয়েট আইটারেশনে ক্লিক করবেন, এ নিজে থেকেই লুপ বানিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব ইউজফুল একটা জিনিস। আমি 10 অবধি চাচ্ছি, 10, 1 থেকে চাচ্ছি সাপোজ, ঠিক আছে। আমি দেখে নিই লুপটা চলছে কি না। সো UTI system.out.println, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে, is equal to দিলে 10 অবধিই হবে। 1 2 3 4, হ্যাঁ 10 অবধি হয়ে গেছে। এবার ধরুন আমি 5-এ গিয়ে নাম্বারটাকে ব্রেক করতে চাচ্ছি, ঠিক আছে। সো তার জন্য আমি ইফ নেবো, if statement I is equal to is equal to 5। যখন আয়ের ভ্যালু 5-এ গিয়ে দাঁড়াবে তখন আমি চাচ্ছি নাম্বারটা লুপ এন্ড হয়ে যাক, ঠিক আছে। তারপরে ব্রেক প্রেস করে দেবো, ইজি। দেখুন নাম্বার ব্রেক হয়ে যাবে, দেখাচ্ছে দেখুন 1 2 3 4 5 থেকে আর কোন নাম্বার প্রিন্টই হয়নি। এটা দেখার জন্য আমি একবার শো করে দিই আপনাদেরকে। ব্রেক, লুপ এন্ড হয়ে গেল, লুপ এন্ড। এবার continue, এটা একটু উল্টো, একটা আইটারেশনকে স্কিপ করে দেয়, ঠিক আছে, একটা নাম্বারটাকে স্কিপ করে continue করে। আমি দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটা লুপ নেবো ফর I, I দিয়ে নেবো না, আমি এটা জে করে দিচ্ছি, জে, যেই জে করলাম দেখুন প্রত্যেকটা জে হয়ে গেল, ঠিক আছে। এটা আমি চাচ্ছি 10 থেকে হোক, তাহলে বেটার হবে, না না বোঝানোর জন্য আমি 1 থেকেই করি, তাহলে ভালো হবে আপনাদের বোঝানোর জন্য। আমি চাচ্ছি 15 অবধি প্রিন্ট হোক, অ্যান্ড SOUTJ, ঠিক আছে। একবার দেখে নিই চলছে কি না। 1 2 3 4, হ্যাঁ চলছে। আমি একটা এ করে দিই, স্পেস দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এন, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার সাপোজ ধরুন আমি 7 নাম্বারটাকে স্কিপ করতে চাচ্ছি, ঠিক আছে? তো তার জন্য আমি কি করব, if j is equal to is equal to 7, ঠিক আছে, কন্টিনিউ যেই প্রেস করলাম সেই দেখুন 1 2 3 4 5 6 7 নম্বর প্রিন্টই হয়নি, দেখতে পাচ্ছেন। এটা বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমি এখানে একটা কন্টিনিউ লিখে দিই, কন্টিনিউ কন্টিনিউ। দেখুন 7 নম্বর কিন্তু প্রিন্ট হয়নি, এখানে কন্টিনিউ প্রিন্ট হয়ে গেছে। এবার ব্রেক অ্যান্ড কন্টিনিউ কোথায় কাজে লাগে? নাম্বার গেসিং গেমে ব্রেক অ্যান্ড কন্টিনিউ ইউজ হয়, বেসিক প্রজেক্টে আমি দেখেছি, এমনকি ক্যালকুলেটারেও ব্রেক ইউজ হয় অ্যান্ড লগ ইন সিস্টেমেও ইউজ হয় ব্রেক অ্যান্ড কন্টিনিউ। সো আপনারা ইউজ করতে পারেন বেসিক প্রজেক্টসে। আর আমি একটা ট্রাই করবো নাম্বার গেসিং গেমের একটা কোনো বেসিক একটা প্রজেক্ট আনতে। So that's it, thank you very much. আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে নিচে কমেন্টে অবশ্যই বলবেন, জানাবেন কোথায় অসুবিধা হয়েছে।